আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পঁচিশে নভেম্বর মঙ্গলবার। আমাদের আজকে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুরে জেলা হাটবার। তবে দুঃখের বিষয়, আসলে শীতের দিন আসলে সবারই মনে হয় একটা সমস্যা হয়, ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়ে যায়। আমাদের একই অবস্থা, ঘুম থেকে উঠতে পারি নাই, তাই বাজারেও যেতে পারি নাই। তবে যেহেতু বাজারে না গেলেও আপনাদের জন্য একটা আপডেট আমরা রেডি করি, ইনশাল্লাহ আজকেও সেটা রেডি করছি। ওই বাজারের ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, তাকে আমরা ফোন দিয়েছিলাম এবং সে আমাদেরকে কিছু তথ্য জানাইছেন। তবে এই কথা বলার আগে একটা কথা বলি, সেটা হলো যে যারা আমাদের সাথে বিগত দুই বছর ধরে আছেন, আপনাদের আস্থা এবং ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের সামনে আমরা আনতে যাচ্ছি কিছু প্রোডাক্ট, খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড়, অরিজিনাল ঘি, মধু, সাথে আছে দেশি হাঁস, দেশি মুরগি। সাথে অন্য অন্য কারো যদি কিছু ডিমান্ড থাকে আমাদেরকে বললে ইনশাল্লাহ সেটা আমরা একদম গ্রাম থেকে, রুট লেভেল থেকে অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। ফরিদপুরের মধ্যে যারা আছেন তারা যদি চান আমরা হোম ডেলিভারি দিতে পারবো, আর ফরিদপুরের বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখন বলি পেঁয়াজের দামের কথা। গত চার থেকে পাঁচ দিন লাগাতার পেঁয়াজের দাম কম ছিল। আমরা একটা কথা বলতেছিলাম যে মাস শেষ, মানুষের হাতে টাকা নেই, তাই কেনার পরিমাণটা কমে গেছে। আসলে আমার মনে হচ্ছে বিষয়টা তাই, এবং কয়েকজনের সাথে আমরা ব্যক্তিগতভাবে আলোচনা করছি, তারাও একই কথা বলছে। সেই সুবাদে কমার যে ধারাটা সেটা কিন্তু আজকে স্টপ হয়ে গেছে। গতকালকে দেখছি আমরা পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হয়েছে পেঁয়াজ, কিন্তু আজকে আবার সেই পেঁয়াজটা দাম বেড়ে আঠাশশো থেকে বত্রিশশো পর্যন্ত চলে গেছে। ছোটোটা আঠাশশো আর সাইজ বেঁধে বত্রিশশো টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে। তবে আমাকে ব্যবসায়ী আব্দুল খালিক ভাই বললেন যে মনে হচ্ছে যে পেঁয়াজের দামটা আপাতত আর কমবে না, হয়তো সামনে আর একটু বাড়তে পারে। আর বাড়তে পারে বলতে বেতন মানুষ যখন পাবে, মানুষ বিশেষ করে ঢাকা চিটাগাংয়ের মানুষ যারা চাকরিজীবী, তারা মাস শেষে এমনিতেই একটু কেনাকাটা কম করে, তারা হয়তো সামনে যখন বেতন পাবে তখন আবার শুরু হয়ে যাবে দাম বৃদ্ধির একটা যে প্রবণতা সেটা। তবে মুড়ি কাটা কিন্তু উঠে গেছে, তবে দাম যে অনেক বেশি বেড়ে যাবে সেই বিষয়টা না, তবে যে কমার যে একটা খারাপ অবস্থায় ছিল সেটা থাকবে না ইনশাল্লাহ। সামনে কৃষকদের জন্য হয়তো ভালো কিছুই আসছে, আমরা দোয়া করি কৃষকদের জন্য ভালো কিছু আসুক। তবে বরাবরই কৃষকদের একটা অভিযোগ যে সার নিয়ে সারের সংকট, সে বিষয়ে আমরা সরকারের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি এবং বরাবরই করি, এবং আমরা করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু সরকারের এই বিষয়ে কোনো পদক্ষেপ নাই। বিশেষ করে আমাদের মূলধারার যে মিডিয়া, তারা এই বিষয়ে তেমন একটা মাথায় ঘামাচ্ছে না। প্রথম দিকে কয়েকজন লেখালেখি করছে, ওই শেষ।
কিন্তু লাগাতার লিখবে একটা বিষয় নিয়ে, সরকারের টনক নড়বে, ব্যবসায়ীরা শাস্তি পাবে, বিশেষ করে সার ব্যবসায়ীরা যা অসাধু সিন্ডিকেট যারা করে রাখছে তারা শাস্তি পাবে, সেই বিষয়ে কোনো পদক্ষেপ নাই। আসলে আমাদের মূলধারার মিডিয়াদের অনেক বড় ভূমিকা আছে এই বিষয়ে কৃষকের দিকে তাকানোর। তারা যদি কৃষকের পক্ষে একটু কথা বলে, কৃষককে নিয়ে চিন্তা করে, তাহলে কিন্তু সারের দামটা কমে আসবে। আর সেক্ষেত্রে এই উৎপাদন খরচ কিন্তু কমে যাবে। উৎপাদন খরচ কমলে তখন সাধারণ জনগণ এমনিতেই কম দামে বিভিন্ন কৃষিপণ্য খেতে পারবে। তাই আমরা মূলধারার যে মিডিয়া তাদের কাছে আবেদন করবো, আপনারা কৃষকদের এই সমস্যাগুলো তুলে ধরুন সরকারের কাছে, সরকার যেন বুঝতে পারে। আর যারা সারের সিন্ডিকেট করছেন তাদেরকে বলবো আপনারা আল্লাহর উপর ভয় করুন, এসব অন্যায় অত্যাচার বন্ধ করুন, কৃষকদের ন্যায্য মূল্য সার প্রদান করুন। আর সরকারকে বলবো আপনারা একটা বিশেষ টাস্ক ফোর্স গঠন করুন এবং অভিযান চালান, গোয়েন্দাদের খবর নেন যে আপনার কোন ডিলার কতটুক সার মজুত করে রাখছে, কীভাবে সিন্ডিকেট করছে। প্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদের পাশে আছি, বিশেষ করে কৃষকদের এবং কৃষির জন্য আছি। আমরা চাই যে আমাদের কৃষি এবং কৃষক সমৃদ্ধ লাভ করুক, আমার দেশ সমৃদ্ধ লাভ করুক। আমাদের কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।